আমার ডিভোর্স হয়ে গেছে আজকে বিগত নয় থেকে দশ বছর হয়ে গেছে আমার ডিভোর্স হয়েছে আমার একটা মেয়ে আছে ঠিক আছে আমার মেয়ের বয়স হচ্ছে নয় বছর তো আমি এখন চাচ্ছি যে আমি যেহেতু ডিভোর্স দিই সেহেতু একটা এমন মানুষ চাচ্ছি যে আমার মেয়ে সহ আমাকে অ্যাকসেপ্ট করবে আর কি মানে আমাকে যে বিয়ে করবে এরকম কাউকে চাচ্ছি হ্যাঁ হয়তো এখন বলবেন যে আগের হাজব্যান্ডের কি দোষ ছিল বা কি সমস্যা ছিল বা কার দোষ ছিল হ্যাঁ আমি সেটাও বলছি তার সমস্যা একটাই ছিল তার নজরটা সবসময় অন্য নারীর দিকেই থাকতো ঘরে তার স্ত্রী থাকার পরও সে সবসময় বাহিরের নারীর দিকে অর্থাৎ পরক্রিয়া যাকে বলে সেটাতে সে লিপ্ত থাকত তাই আমার পক্ষে তার সঙ্গে থাকাটা সম্ভব হয়ে ওঠেনি আর আমার তো কষ্ট হবে তাই না আমি তো তার স্ত্রী একটা স্ত্রী কখনও তার স্বামীর ভাগ কাউকে দিতে চায় না আর আমি আমার জীবনে এমন একজন মানুষ চাই যে শুধু আমাকে বুঝবে আমাকে ভালোবাসবে আমাকে সময় দিবে আমি ছাড়া অন্য নারীতে কখনো আসক্ত হবে না আমি তার স্বয়নে স্বপনে তার বাস্তবে জাগরণে সব কিছুতে তার ছায়ার মতো আমি তার সঙ্গে সব সময় থাকতে চাই মানে আমার ছায়ার মতো সে আমার পাশে থাকবে মানে এরকমটা চাই

বুঝতে পারছি তো ডিভোর্সটা কেন আপনি দিছিলেন না উনি আমি করে দিছি আসলে তার তোমার যেহেতু অন্য কাউকেই ভালো লাগে অন্য কারোর দিকে নজর বাহিরে নজর তুমি বাহিরে তাদেরকে নিয়ে থাকো আমার কি দরকার তোমাকে কারণ আপনি বোঝাতে পারতেন না মানে সে এরকম চরিত্রহীন ছিল আর কি তার সে আবার একটু নেশা করত মানে মাতলামও করত আর কি বাসায় ফিরলে গায়ে হাত তুলতো কখনো শান্তি দিত না আমাকে আপনি তো মানে আপনি তো দেখতে শুনতে ভালো ছিলেন কেন আপনাকে মানে বলে না ওই যে কি যেন বলে ওই যে একটা কথাই আছে না বাড়ির গরু নাকি ওই উঠানের ঘাস খায় না একটা প্রবাদ আছে না বাংলায় তো ওই তার ঘরে এত সুন্দর বউ থাকার পরে সে ওই যে রাস্তার ফুটপাতের যে কিছু পাগল ছাগল আছে না পতিতা ওগুলার কাছে যায় সময় দিত ওই অলি গলিতে রাস্তার পাশে যাদেরকে পঞ্চাশ টাকার বিনিময়ে পাওয়া যায় বুঝতে পারছেন মানে এই টাইপের যার স্বভাব তার সঙ্গে তো সংসার করা কখনো পসিবলই না তাই নিজে বাধ্য হয়ে আমি তাকে ছেড়ে দিচ্ছি এখন কি আপনার পরিবারে কি পরিবারের সাথে আছে না পরিবার না আমার হ্যাঁ পরিবারের সাথে আছি আমার মেয়ে আমার বাড়িতে থাকে আমি বুঝি না একটু আমার মেয়ে মানে বাড়িতে থাকে ওর নানা নানির কাছে আমি এখানে একাই আছি একাই থাকেন একাই 10 বছর কিভাবে আছেন না আমি জব করি একটা প্রাইভেট জব করি তার মধ্যে দিয়ে চলে যায় প্লাস কিছু স্টুডেন্টদেরকে প্রাইভেট পড়াই এতে আমার হয়ে যায় মানে এই 10 বছর যে একা আছেন 10 বছর কি আপনি একটু স্বামীর সুখ চাইতে মন চায় না মানে কিভাবে আছেন হ্যাঁ যখন ওইটা খুব মনে চায় মনে পড়ে তখন চোখ দিয়ে অশ্রু ঝরে তখন আর কি অনেক কিছু মনে করে তখন নিজেকে আবার কন্ট্রোল করে মানে ব্যাক করে নিয়ে আসি আপনার মেয়ের এইভাবে কন্ট্রোলটা কিভাবে করেন আমি সেটাই বুঝতে পারি না আসলে কন্ট্রোল বলতে ওইটা মনের বিষয় হ্যাঁ যখন ওই নোংরা জঘন্য বিষয়গুলো মনে পড়ে যে সে এরকম করত। তখন একটা ঘৃণার জন্ম হয় ঘৃণার মধ্যে থেকে মনে একটা রাগের সৃষ্টি হয় আর ওই রাগের পরে তখন আর ওই ইয়াটা কাজ করে না শরীরের যে ফিলিংস রাগ উঠলে ওটা আর কাজ করে না তখন রেগে মানে ব্রেন এবং মন দুইটাই অন্যরকম ভাবে চেঞ্জ হয়ে যায় তখন আবার বলি যে না কাজে যেতে হবে কাজ করতে হবে এভাবেই চলে যাচ্ছে আর কি প্রতিনিয়ত এখন বর্তমানে প্রতিবেদনে কি চাচ্ছেন এখন এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে শুনলাম আপনাদের এখানে সব কিছুরই সমাধান টুকটা কম বেশি আছে তো ক্ষেত্রে আমি মনে করি যে এই যে যারা এখন আমার ভিডিওটা দেখতেছে আমি তো বললাম আমার স্টোরি তো আমি বললাম এই ভিডিওটা দেখার পরে যার মনে হবে যে না আমি ভুল কিছু বলিনি বা ঠিকই বলতেছি বা আমি যে কাজটা করেছি সেটাও ঠিক করেছি তাহলে অবশ্যই আমার সঙ্গে কেউ না কেউ যোগাযোগ করতে চাইবে আর যোগাযোগ করার জন্য তো একটা মাধ্যম প্রয়োজন তাই না সে মাধ্যমটা হচ্ছে এই ভিডিওটা দেখার পর যে শেয়ার অপশান আছে ওখানে হোয়াটসঅ্যাপ নামক যে অপশানটা আছে ওখানে তিনবার ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ প্লাস কন্ট্যাক্ট নাম্বার আসবে তো যে আমার এই বিষয়টা মেনে নিয়ে আমার সঙ্গে থাকতে পারবে শুধুমাত্র সেই ব্যক্তি আমাকে নক করবে অযথায় অন্যরা কেউ শুধু শুধু নক করে বিরক্ত করবেন না এইটাই বলা ছিল আমার আচ্ছা আপু আমার একটা কথা জানা ছিল সেটা হচ্ছে আপনার যে তেরো চোদ্দ বছর বিয়ে হয়েছিল তখন আপনি কিভাবে ছিলেন মানে আমি স্কুলে পড়তেছিলাম তখন রিলেশন করে বিয়ে হয় মানে তাকে ভালো লেগে যায় এক পর্যায়ে একদিন মানে তার ওখানে দোকান ছিল আমি সেদিক দিয়ে যাওয়া আসা করতাম তো ওইভাবে আমার তাকে ভালো লেগে যায় মানে এক পর্যায়ে মায়া পড়ে যায় অতটা বুঝতাম না জীবনের ফার্স্ট লাভ ছিল তো পরে বুঝতে পারলাম যে তার স্বভাবটা এরকম মাত্র তেরো বছর বয়সে তেরো বছর বয়সে বিয়ে করছেন তাও আবার তেরো বছর বিয়ে করে কিভাবে মানে আপনার স্বামীর সাথে বাসর করলেন আমি সেটাই জানতে চাই ওইটাই তো বান্ধবীরাও করে ফেলছিল তো দেখা দেখি আমিও করে ফেলি তেরো বছর বয়সে আপনার কি এরকম হয়েছে যে আপনি করে কিভাবে নিতে পারছেন আমি বুঝতে পারতো সেটাই বাবা মার অমত করে ফেলছি প্লাস বেবিটাও হয়ে গেছে এক মাস পর মানে এক মাস পর সে আমার মানে আমি প্রেগনেন্ট হই তারপর আর কি আমার বেবি কি বলেন 13 14 বছর বয়স হওয়ার আমার 14 বছর পূরণ হওয়ার আগে আমার বেবি হয় ও মাই সময় আমি প্রায় মানে আমার এমন অবস্থা হয়েছিল যে আমি মনহায় আর বাস বনে পৃথিবীর আলো দেখতে পাবো না কিন্তু আল্লাহর কি হুকুম আমি বেঁচে আছি আজও এই পর্যন্ত আসলে এই দিনটা দেখার জন্য হয়তোবা এখন আপনার মেয়ের বয়স কত ওর 9 বছর হবে আর কয়েকদিন পর 9 বছরে পড়বে 15 বছর পড়বে তো এখন যদি মানে কোনো ভাই আপনার সাথে যদি হ্যাঁ মানে যোগাযোগ করতে চায় যে আপনার মেয়েটার দায়িত্ব কি নিতে হবে না ওর দায়িত্ব নিলে নেবে না নিলে নেবে ওর জন্য তো আমি আছি তাই না আমি যথেষ্ট অন্য মানুষ কর দায়িত্ব নিতে ছেলে হলে একটা কথা ছিল তো মেয়ে তো অন্য আরেক জায়গায় বড় হইলে বিয়ে দিয়ে দিবেন এই তো ওর দায়িত্ব নিয়ে কাউকে চিন্তা করতে হবে না তো বয়স আর কিরকম বয়সের মানুষ চাই সেটা কথা না বয়স যতখানি হোক পঞ্চাশের ভিতরে থাকলে এনাফ পঞ্চাশের ভিতরে এনে থাকলে আপনি লুট নিতে পারবেন মানে আপনি মানিয়ে নিতে পারবেন